আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী শুধাই আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়ে পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারো ভুইয়ার থেকে আমি তো এসেছি কমলার দেখি মহুয়ার পালা থেকে আমি তো এসেছি তিতমের আর হাজি শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অমন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাসমত থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এক সাথে আছি এক সাথে বাঁচি আজও এক সাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই